আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে আসলাম। বিষয়টি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই অধ্যায়ের রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এই অধ্যায় হতে তোমাদের দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো থেকে আমি পাঁচটি প্রশ্ন গুরু পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেক্ট করেছি তোমাদের জন্য। চলো আমরা আলোচনা করি। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে ধারণা দাও। প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে ধারণা দাও। এই প্রশ্নটির উত্তর আমরা আলোচনা করি। চলো। প্রথমে আছে, প্রথম বিশ্বযুদ্ধ ছিল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত চলা একটি বড় যুদ্ধ। এটি শুরু হয় ইউরোপে এবং ধীরে ধীরে অনেক দেশ এতে যোগ দেয়। এই যুদ্ধে প্রধান দুটি দল ছিল মিত্রশক্তি, যেমন ব্রিটেন এবং ফ্রান্স এবং জার্মানির জোট। এগুলো হচ্ছে প্রধান দুটি দল। এবং এই যুদ্ধের কারণ ছিল ক্ষমতা ও জমি নিয়ে দ্বন্দ্ব। এই যুদ্ধের কারণ কি ছিল? ক্ষমতা এবং জমি নিয়ে দ্বন্দ্ব। এই যুদ্ধের কারণ কি ছিল? যুদ্ধের কারণ ছিল ক্ষমতা এবং দ্বন্দ্বের কারণে এই যুদ্ধটি সংঘটিত হয়। এই প্রথম বিশ্বযুদ্ধে অনেক মানুষ মারা যায় এবং পৃথিবীর মানচিত্র বদলে যায়। তাহলে তোমরা প্রথম বিশ্বযুদ্ধের ধারণা নিয়ে যদি প্রশ্ন আসে তোমরা এই আনসারটি কি করতে পারো, উত্তর করতে পারো এইভাবে। এরপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জাতিসংঘ গঠিত হয় কেন? জাতিসংঘ গঠিত হয় বিশ্বে শান্তি বজায় রাখা, দেশগুলোর মধ্যে ভালো সম্পর্ক তৈরি করা এবং মানুষের অধিকার ও উন্নয়ন নিয়ে কাজ করার জন্য। তাহলে মানুষের অধিকার এবং মানুষের উন্নয়ন এবং দেশের মধ্যে ভালো সম্পর্ক যাতে তৈরি হয় এবং শান্তি যাতে বজায় থাকে, এই কারণে কি হয়েছিল? জাতিসংঘ গঠিত করা হয়েছিল। এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৈরি হয়েছিল। তাহলে জাতিসংঘ কখন তৈরি হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। জাতিসংঘের মূল লক্ষ্য ছিল যেন মানে প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এরকম বড় কোনো যুদ্ধ আর না হয় এবং সবাই একসাথে যাতে কোনো যুদ্ধ যদি সংঘটিত হওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে সবাই যাতে একত্রে সমস্যাটির সমাধান করতে পারে, এই উদ্দেশ্যে কি হয়েছিল? জাতিসংঘটি কি হয়েছিল? গঠিত হয়েছিল। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা তিন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তিন নম্বর প্রশ্ন আমি রেখেছি, ইউনিসেফ সম্পর্কে ধারণা দাও।
ইউনিসেফ হলো জাতিসংঘের শিশু তহবিল। ইউনিসেফ হচ্ছে কি শিশুদের জন্য তৈরি করা শিশু তহবিল। এটি শিশুদের ভালোভাবে বাঁচার জন্য কাজ করে, যেমন স্বাস্থ্য, শিক্ষা এবং সুরক্ষা, এগুলোর দেওয়ার জন্য শিশুদেরকে ভালোভাবে, শিশুরা যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারে, তাদের স্বাস্থ্য, শিক্ষা এবং সুরক্ষা এগুলো যাতে ঠিকভাবে পরিচালনা হয়, এই কারণে ইউনিসেফ কি হয়েছিল, গঠিত হয়েছিল। ইউনিসেফ কত সালে হয়েছিল? এটি তৈরি হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, যুদ্ধের পরে শিশুদের সাহায্য করার জন্য ইউনিসেফটি কি হয়েছিল, তৈরি করা হয়েছিল। এখন ইউনিসেফ সারা বিশ্বের শিশুদের জীবনমান উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে। ঠিক আছে, এরপর আমরা চার নাম্বার প্রশ্ন দেখি। চার নাম্বার প্রশ্ন আছে আইএলও, আইএলও এর কার্যক্রম বর্ণনা করা, মানে এর কাজ কি। ঠিক আছে, আইএলও মানে হচ্ছে আন্তর্জাতিক শ্রম সংস্থা। ইংরেজিতে যদি তুমি অ্যাব্রিভিয়েশন করতে চাও তাহলে আই মানে হচ্ছে ইন্টারন্যাশনাল, এল মানে লেবার, ও মানে কি অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এটাকে বাংলাতে কি বলা হয়? আন্তর্জাতিক শ্রম সংস্থা। এই আইএলও কাজ করে শ্রমিকদের জন্য, শ্রমিকদের অধিকার রক্ষা, কাজের পরিবেশ ভালো করা এবং ন্যায্য মজুরি নিশ্চিত করার জন্য এই আইএলও সংস্থাটি কি করে থাকে, কাজ করে থাকে। এটি সরকার, মালিক এবং শ্রমিকদের একসাথে কাজ করে সবার জন্য ভালো কর্মসংস্থান তৈরি করতে সাহায্য করে। তাহলে আমরা বুঝলাম কি আইএলও সংস্থাটি কাজ করে কাদের জন্য? শ্রমিকদের অধিকার রক্ষা, কাজের পরিবেশ, সব দিক দিয়ে শ্রমিকদের সহযোগিতা করার জন্য আইএলও সংস্থাটি কি করে, কাজ করে। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখেছি গুরুত্বপূর্ণ হিসেবে, ইউনিয়ন পরিষদের কাজ বর্ণনা দাও। ইউনিয়ন পরিষদ গ্রামে মানুষের নানা প্রয়োজন মেটানোর জন্য কাজ করে থাকে। তাহলে ইউনিয়ন পরিষদ কাদের জন্য কাজ করে থাকে? গ্রামে যারা মানুষ বসবাস করে তাদের প্রয়োজনগুলো মেটানোর জন্য ইউনিয়ন পরিষদ কাজ করে থাকে। ইউনিয়ন পরিষদের কাজ হলো এলাকার রাস্তা, সেতু, বিদ্যালয় তৈরি করা বা রাস্তা সেতুগুলো মেরামত করা এবং স্বাস্থ্য ও শিক্ষার উন্নতি করা, আইন শৃঙ্খলা ঠিক রাখা এবং জন্ম মৃত্যুর মতো রেজিস্ট্রেশন সেবা দেওয়া। তাহলে ইউনিয়ন পরিষদের কাজ কি? এক কথায় বলতে গেলে গ্রামের মানুষদের প্রয়োজনীয় চাহিদাগুলো মেটানোর জন্য বা তাদের যদি কোনো সংকট থাকে সেই সংকটগুলো মেটানোর জন্য বা সহযোগিতা করার জন্য ইউনিয়ন পরিষদ কি করে থাকে, কাজ করে থাকে। আশা করি অবশ্য ক্লাসটি বুঝতে পেরেছো, প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো। যদি নেক্সট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।